হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের MATH IQ চ্যানেলে। আজকে আমরা লাভ ক্ষতির পরবর্তী পার্ট নিয়ে আসলাম এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে পরীক্ষা হলে অঙ্কগুলি করব এবং সহজ নিয়মে পরীক্ষা হলে কিভাবে আমরা অঙ্কগুলি দেখেই উত্তর দেব, ঠিক আছে? তাহলে প্রথম অঙ্কটা একটু যদি লক্ষ্য করি, দেখুন দেওয়া রয়েছে যে এটি ডাব্লিউ বিসিএস মেইনসে দুই হাজার একুশে আসা প্রশ্ন। এক ব্যবসায়ী দশ টাকায় এগারোটি খেলনা ক্রয় করে এগারো টাকায় দশটি খেলনা বিক্রয় করেন, লাভের হার কত? দেখুন এই ধরনের ক্ষেত্রে আপনাদের আমি সহজ একটি টেকনিক বলে দিই কিভাবে করবেন। যেমন আমি এখানে লিখে নিই খেলনার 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 সংখ্যা, হ্যাঁ একটা হবে খেলনার সংখ্যা আর একটা হবে মূল্য, ঠিক আছে? তাহলে আমরা খেলনার সংখ্যা নিচে লিখবো খেলনার সংখ্যা, মূল্য নিচে লিখবো মূল্য। তাহলে খেলনার সংখ্যা কত? এগারো, মানে ইলেভেন, আর মূল্য কত ছিল? টেন। আর খেলনার সংখ্যা আরেকটা কত ছিল? টেন, আর মূল্য ছিল ইলেভেন। জাস্ট আমরা কি করব এখানে, এখানে আমরা করব আমাদের, আমি প্রথমে বলি যে ক্রস মাল্টিপ্লাই করবো এই জায়গাতে, এটা ক্রস, এটা এটা ক্রস। আমাদের সূত্রটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, আমাদের সূত্রটা হচ্ছে যদি আমরা লিখি এক্স স্কোয়ার, ঠিক আছে, X square minus Y square by Y square into hundred, ঠিক আছে? এটা আমাদের সূত্র, এটা ধরে আমাদের অঙ্ক করবো। তাহলে এটা যদি আমরা ক্রস মাল্টিপ্লাই করি, আমাদের যদি আমাদের সূত্র দিয়ে যদি আমরা করি, আমাদের এক্স ছিল কত? এক্স ছিল ইলেভেন, যেহেতু আমরা প্রথমে এক্স লিখেছি, খেলনার সংখ্যা কত? ইলেভেন ইন্টু এত, তাহলে eleven eleven square minus ten square, এটা হচ্ছে টেন স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার মানে কত? টেনের স্কোয়ার ইন্টু হান্ড্রেড হবে। এত এতটুকু বোঝা গেছে? এই সূত্র অনুযায়ী আমরা বসিয়েছি। কিভাবে বসিয়েছি ওই উপরে দেখছি মানে দেওয়া রয়েছে যে খেলনার সংখ্যা মূল্য সংখ্যা, তার থেকে আমরা এটা পেয়েছি। তাহলে এটা হচ্ছে একশো একুশ, আমরা যদি জানি এটা স্কোয়ার একশো একুশ আর হান্ড্রেড, দশের স্কোয়ার মানে hundred into hundred into hundred. তাহলে এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড প্রথমেই ক্যান্সেল করা যায়, তাহলে এখানে মাইনাস করলে আমরা তাকে পরে রইল কত? Twenty one. এটা আমাদের আনসার, অনায়াসে আমরা টোয়েন্টি ওয়ান বলে দিতে পারবো। আপনারা দেখেই উত্তর দিয়ে দিতে পারবেন। জাস্ট আমরা বেসিক বোঝাচ্ছি জন্য, এই জন্য একটু আমরা বেসিকভাবে বোঝাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখেই উত্তর দেবেন, একবার বুঝে গেলে আপনারা দেখেই উত্তর দেবেন, ঠিক আছে? তাহলে পরবর্তী অঙ্কটা যদি দেখি, সেম একটি অঙ্ক দেখি পরবর্তী। পরবর্তী অঙ্কতে দেওয়া রয়েছে এক ব্যক্তি ছয় টাকায় ষাটটি লেবু কিনে ষাট টাকায় ছয়টি লেবু বিক্রয় করে লাভ বা ক্ষতির হার কত? দেখুন এখানেও আমরা সেম লিখি, আমরা মানে লেবুর সংখ্যা লিখবো, মানে সংখ্যা লিখবো আর একটা মূল্য লিখবো, ঠিক আছে? এখানে আমি যদি সংখ্যা লিখি, সংখ্যা আর মূল্য, ঠিক আছে, সংখ্যা আর মূল্য। তাহলে সংখ্যা কত ছিল? সেভেন, আর এদিকে ছিল সিক্স, ঠিক আছে, এখানে ছিল সিক্স, এটা ছিল সেভেন। জাস্ট আমরা ক্রস মাল্টিপ্লাই করব। আমাদের সূত্রটা কি ছিল? মানে X square minus Y square by Y square into hundred, এটাই আমাদের ফর্মুলাটা ছিল, ঠিক আছে। এই ফর্মুলা দিয়ে আমরা অঙ্কটা করব, ঠিক আছে। তাহলে অঙ্কটা আমরা কি হবে? Seven square minus six square by six square into hundred. আমরা যদি সমাধানটা করি তাহলে আমাদের আনসার কত চলে আসবে? উনপঞ্চাশ মাইনাস ছত্রিশ, ঠিক আছে, ডিভাইডেড বাই ছত্রিশ ইন্টু হান্ড্রেড। তাহলে উনপঞ্চাশ থেকে ছত্রিশ গেলে কত? চার, আর এদিকে নয়, চার আর নয় কত? চার আর নয় আমাদের চলে আসবে তেরো, ঠিক আছে, তেরো। তাহলে তেরো ডিভাইডেড বাই কত হবে? তাহলে তেরো ডিভাইডেড বাই ছত্রিশ ইন্টু হান্ড্রেড। এটাকে যদি আমরা সমাধান করি আমরা কত পাবো তাহলে? এটাকে আমরা যদি সমাধান করি আমাদের আনসার চলে আসবে ছত্রিশ ওয়ান বাই নাইন, এটা, ঠিক আছে, এত পার্সেন্ট। তাহলে অনায়াসে আমাদের দেখিয়ে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে, আশা করি বুঝেছেন আপনারা। এটাকে কাটলে আমাদের এত চলে আসবে। যেমন এটাকে আমি যদি কাটি তাহলে আমাদের এই আনসারটা চলে আসবে, ঠিক আছে, আশা করি সবাই বুঝেছেন। পরবর্তী অঙ্কটা যদি দেখি কি দেওয়া রয়েছে। পরবর্তী অঙ্কটা দেওয়া রয়েছে দু টাকায় তিনটি হিসেবে কলা কিনে তিন টাকায় দুটি হিসাবে বিক্রয় করলে লাভের হার কত? দেখুন এই ধরনের অঙ্ক সেম ভাবে হবে। আমি যদি সংখ্যাটা আবার লিখি, সংখ্যা আর মূল্য, ঠিক আছে, সংখ্যা আর মূল্য। আমাদের সংখ্যা কত ছিল? আমাদের সংখ্যা ছিল দুই, আমাদের সংখ্যা ছিল আমাদের সংখ্যা ছিল তিন, আর মূল্য ছিল দুই, দুই টাকায় বলেছে। আর এটাতে মূল্য কত ছিল? এটাতে ছিল দুই, এটাতে ছিল তিন, ঠিক আছে, এটাই তো ছিল। তাহলে এটাকে আমরা যদি ক্রস মাল্টিপ্লাই করি এটার সাথে এটা, আমাদের সূত্রটা আমরা বলে দিয়েছি যে X square minus Y square divided by Y square into hundred, এটাই আমাদের সূত্র ছিল। তাহলে আমরা লিখতে পারি যে three square minus two square divided by two square into hundred, এটাকেই লিখতে পারি। তাহলে এটা যদি আমরা সমাধান করি, থ্রি স্কোয়ার মানে নাইন, নাইন মাইনাস ফোর, আর এটা ফোর ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। নাইন থেকে ফোর পেলে কত চলে চলে কত চলে আসবে? নাইন থেকে ফোর গেলে আমাদের কত চলে আসবে?
আমাদের ফাইভ চলে আসবে, five by four into hundred. এটাকে যদি আমরা করি পঁচিশ, পাঁচ পঁচিশে করছি, পাঁচ পঁচিশে চার পঁচিশে একশো, চার পঁচিশে একশো পঁচিশ, এটা আমাদের অনায়াসে আনসার চলে আসবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝেছেন। দেখার সাথে সাথেই উত্তর দিয়ে দেবেন অপশন অনুযায়ী। অপশন ডি, ডি তো ছিল, হ্যাঁ এটাই ডি, অপশন ডি। আশা করি সবাই বুঝেছেন। তাহলে পরবর্তী অঙ্ক যদি দেখি, এই অঙ্কটা একটু অন্যরকম। ঠিক আছে, দেখুন একবার দেখলে বুঝলে আপনাদের পরবর্তীতে আর অসুবিধা হবে না। দেখুন কি দেওয়া রয়েছে, এক বিক্রেতা পাঁচ টাকায় নয়টি দরে আম ক্রয় করেন এবং আট টাকায় এক ডজন হিসেবে বিক্রয় করে। ঠিক আছে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখুন এই ধরনের অঙ্ক, দেখুন আমের সংখ্যার মূল্য, আমরা যদি আমের সংখ্যা মূল্য লিখি, যেমন সংখ্যা, সংখ্যা আরেকটা হচ্ছে আমাদের মূল্য। ঠিক আছে, মূল্য, এটা যদি আমরা লিখি, আমাদের সংখ্যা কত ছিল নাইন, মূল্য কত ছিল ফাইভ প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে কত ছিল মূল্য টুয়েলভ, আর মূল্য কত ছিল এইট। ঠিক আছে, এখন দেখুন সবটি আলাদা আলাদা, নাম্বারটি সেম না। এই ক্ষেত্রে আমরা কি করব, এই ক্ষেত্রেও আমরা একটা টেকনিক ইউজ করব এবং সূত্রটি আপনারা একটু মানে নোট করে রাখতে পারেন, এই সূত্রটা ইউজ করব আমরা। ধরুন আপনার এমন সংখ্যাটা এমন চলে আসলো, আমি দেখাচ্ছি জাস্ট সংখ্যাটা, ধরুন পি আর এখানে ধরেন কিউ চলে আসলো, ঠিক আছে, আর এখানে এস আর এখানে আর। দেখুন এই ক্ষেত্রে আপনারা ক্রস মাল্টিপ্লাইটাতে করবেন, তার থেকে সূত্রটা চলে আসবে কি, সূত্রটা একটু যদি সূত্রটার দিকে একটু আপনারা লক্ষ্য করেন, Q R minus P S divided by আমাদের P S into hundred. Just এটা আপনারা একটু মনে রাখবেন, আপনাদের উত্তর সহজেই চলে আসবে। দেখুন এখন যদি আমরা এটার সাথে এটা ক্রস মাল্টিপ্লাই করি, আমাদের কিউ কিউ যদি আমরা নাইন লিখি, নাইন, হ্যাঁ, তার সাথে কিউ আর, আর আমরা আর কত ছিল, আমরা যদি আর হচ্ছে এইট, ঠিক আছে, nine into eight minus R P S, ঠিক আছে, পি যদি আমরা এটা ধরি P R S, P R S, এটা টুয়েলভ মানে ফাইভ আর টুয়েলভ মানে five into twelve divided by আমরা লিখতে পারি পি এস, পি আমাদের কত ফাইভ আর এস কত টুয়েলভ, মানে five into twelve into hundred এটা লিখতে পারি। এখন আমরা যদি সমাধান করি আমাদের আনসার অনায়াসে চলে আসবে। ঠিক আছে, কিভাবে চলে আসবে একটু যদি আমরা লক্ষ্য করি, দেখুন আমি একটু সাইডে সাইড করে সাইড করে দেখাচ্ছি, এখানে করছি আমি একটু, ঠিক আছে, দেখুন কিভাবে করছি। দেখুন এখানে না নাইন এইট যে বাহাত্তর, ঠিক আছে, আট নং বাহাত্তর মাইনাস পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট ইন্টু হান্ড্রেড, আমরা এটা তারপরে আমরা কি লিখতে পারি বারোতে বাহাত্তর, এখানে হচ্ছে বারো আর এটা হচ্ছে ষাট ইন্টু আমাদের হান্ড্রেড। তাহলে এটা যদি কাটি পাঁচ বারো পাঁচ বারো ষাট, ঠিক আছে, তাহলে এটা যদি আমরা কাটি পাঁচ পাঁচ বিশে একশো, তাহলে আমাদের অনায়াসে টোয়েন্টি পার্সেন্ট চলে আসবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝেছেন ইজিলি কিভাবে করেছি। প্রথম আমরা যদি সংখ্যাটা লিখি, আমরা এটাকে আমরা পি এ আকারে লিখি Q P P Q R S, ঠিক আছে, এটা যদি করি আমাদের সূত্রটা Q R minus P S divided by P S into hundred. এই সূত্র দিয়ে আমরা সহজেই দেখার সাথে সাথে উত্তর দিয়ে দেবো অঙ্কগুলি। যে কোনো অঙ্ক এই ধরনের আসুক আপনারা এখন দেখে উত্তর দিয়ে দেবেন, কারণ আপনারা স্মার্ট টেকনিক ইউজ করেন, আপনারা MATH IQ channel follow করেন, তাই আপনারা সহজেই অঙ্কগুলি করতে পারবেন। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আরেকটি অঙ্ক সেম অঙ্ক দেখি কি দেওয়া রয়েছে। দেখুন এই ক্ষেত্রে দেওয়া রয়েছে পাঁচ টাকায় ছয়টি হিসেবে কিছু লেবু কিনে তিন টাকায় চারটি হিসেবে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। দেখুন এখানে আমরা আগের মতো লিখবো সংখ্যা আর মূল্য লিখে নেবো, ঠিক আছে, সংখ্যা আর মূল্য, সংখ্যা মূল্য, ঠিক আছে, সংখ্যা মূল্য লিখেছেন। তাহলে মানে সংখ্যা কত ছয়, আর মূল্য কত ছিল প্রথমটার ফাইভ, আরেকটার ক্ষেত্রে কত ছিল ফোর, আরেকটার ক্ষেত্রে থ্রি। তাহলে আমরা ক্রস মাল্টিপ্লাই, আমরা জানি এটার সাথে এটা, আমরা এটার সাথে মানে এটা মানে সিক্স ইন্টু থ্রি করবো মাইনাস ফাইভ ইন্টু ফোর করবো, আর ফাইভ এই লাস্টেরটা আবার লিখে দেবো five into four into hundred. আমাদের এই লাস্টেরটা আমার নিচে বসবে, ঠিক আছে, এটা মনে রাখবেন। আর এইভাবে হবে six into three five into four, এটা five into four six into three. আপনি আপনাদের আগের সূত্রটাই, জাস্ট এটার সংখ্যাটা আলাদা হবে, ঠিক আছে। তাহলে এটা যদি সমাধান করি তিনশো আঠারো আপ চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, ঠিক আছে, ঠিক আছে, চার পাঁচা কুড়ি ইন্টু হান্ড্রেড, এতটুকু তো বোঝা গেল। তারপরে কি এখানে যেহেতু ছোট সংখ্যা প্রথমে আছে তাহলে মাইনাস টু হবে ইন্টু টোয়েন্টি ইন্টু হান্ড্রেড, এটাই তো ছিল, ঠিক আছে। তাহলে আমাদের যদি আমরা করি এটা যদি কাটি তাহলে পাঁচ বিশে একশো, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে কত চলে আসবে মাইনাস টেন পার্সেন্ট। মানে আমাদের কি হয়েছে, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে। আমরা অনায়াসে আনসার করে দিতে পারবো, দেখি উত্তর দিয়ে দিতে পারবো। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। আশা করি ভালো লাগবে সবাইকে। তাহলে আজকের জন্য এতটুকুই, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।